ফল দেখেছেন, হাত ভর্তি ঝুড়ি ভর্তি ফল। আজ নতুন নতুন কিছু ভ্যারাইটি দেখব। হ্যাঁ, ড্রাগনেরই গাটা দেখছেন, এর গাটা এরকম। ফল দেখুন জুড়ে রয়েছে। এই ফলটা সবে হওয়া শুরু হয়েছে, গাছটাই দেখুন একটু অন্যরকম। এখানে আবার ফলনের ক্যাপাসিটি আলাদা। এদিকটা দেখুন শুধু ফল হয়ে আছে, মানে কিভাবে ধরলে হয় সেই রকম। গাছ তৈরির ব্যাপারটা একটু অন্য রকম চোখে দেখা হচ্ছে। যত্ন একদম সিম্পলি, গ্রিলের স্ট্যান্ড বানানোর পদ্ধতি সেটাও অন্যরকম। ফল বাগান বলা চলে, পুরো ধরে আছে ফল। সবেদা দেখুন কি সুন্দরভাবে ঝুলছে, একদিকে ল্যাংচা হচ্ছে, আবার আরেকদিকে গোল সবেদা, অর্থাৎ দুটো তিনটে ভ্যারাইটি সবেদা গাছ এখানে বসানো আছে। ফল প্রত্যেকটাই আছে। এই পেয়ারাটা আমি কোনোদিন ক্যামেরায় আনিনি, ফলন খেয়ে টেস্ট করলাম আজকে এসে। আচ্ছা, দারুণ পেয়ারা এটা একটা। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. গ্রিন ফ্রেন্ডসের ক্যামেরায় প্রত্যেকটা মানুষ এই রকমই তো ছাদ বাগান দেখতে চায়, যে বাগানে প্রচুর ফল হয়ে আছে, সারা বছর কিছু না কিছু ফল এই বাগান থেকে কন্টিনিউ ছাদ বাগানে এসে পেয়ে যায়। প্রচুর মানুষ বিভিন্ন চায়ের দোকান থেকে শুরু করে আরও আড্ডা জমাতে ভালোবাসে, কিন্তু না, এখানে বাগান করতে ভালোবাসে। আমরা যারা ছাদে বাগান করি তারা প্রত্যেককেই ঘুম থেকে উঠে আমাদের প্রথমেই কাজ হলো ছাদে গিয়ে দেখা তারা কেমন আছে, কটা ফল এলো, নতুন কিছু ফল হচ্ছে কি না, এইরকমই। কিন্তু ছাদ বাগানে শখের বসে তো বাগান করি, সেই শখও মিটলো, আবার তার সঙ্গে এই ড্রাগনের কিছু কিছু ফল বিক্রিও করা হলো। এরকম তো অনেকেই ভাবছে। প্রচুর লোকের বাগান করার আইডিয়াটা আমাদের দিতে হবে, সেটা আমরা ত্রিপুরা হতে পারে, আসাম হতে পারে, কিংবা হতে পারে কোচবিহার। প্রত্যেকটা জায়গায় মানুষ কিন্তু ছাদ বাগান করার জন্য এগিয়ে আসছে আমাদের এই সমস্ত ভিডিও দেখে। আমরাও চাইছি যে প্রত্যেকটা মানুষ খুব সুন্দর করে বাগান করুক, তার জন্য যা কিছু করতে লাগে Green Friends করবে। আজকের এই ভিডিওটা থেকে আপনারা যদি সম্পূর্ণ দেখেন, এটুকু কথা দিতে পারি, ড্রাগন, আম, জাম, লিচু, ফল গাছ ছাদ ভালো রাখতে গেলে কি করতে লাগে, কোন চারাগুলোতে ফলন বেশি আসছে, এরকম নানান খুঁটিনাটি আপনারা দেখতে পাবেন। তিনতলা বাড়ির ছাদে অসামান্য কর্মকাণ্ড করে রেখেছেন। চলুন সম্পূর্ণ ভিডিও দেখলে আইডিয়া বাড়বে আমি জানি। আর এই ভিডিওগুলো একটু শেয়ার করবেন যে না, আগের মতো না সমান নেই। আমাদের সাথে সাথে সাত দিনে সাতটা ভিডিও তো আসে, এবং সাত দিনে চার থেকে পাঁচটা খুব সুন্দর ভিডিও আসে, যেখান থেকে অনেকে শিখতে পারবেন। এছাড়া নতুন কিছু ভিডিও আসে তাদের মনের জোর বাড়ানোর জন্য। চলুন দেখতে থাকি গ্রিন ফ্রেন্ডসের এই ভিডিওটা। চলুন, যিনি এই বাগান করছেন বা এই বাগান করে আপনাদেরও শেখানোর জন্য যিনি উদ্যোগী হয়েছেন তার সঙ্গে কথা বলি। নমস্কার দাদা,
নমস্কার, আমি নীলকমল আর আপনারা দেখছেন Green Friends.
কেমন আছেন বলুন?
আছি এই তো খুব সুন্দর, ভালোই আছি।
হুম
আর এই বাগান করলে মন যে একটা স্বর্গীয় আনন্দ পাওয়া যায়, সেটা যারা বাগান করেন তারা প্রত্যেকেই জানেন, নতুন করে বলার কিছু নেই।
হুম শরীরও তো ভালো থাকে।
শরীরও ভালো থাকে, শরীর মন দুটা মিলেই খুব ভালো থাকে। আর যখন এই বাগানে ফুল হতে থাকে, ড্রাগনের এই যে বিভিন্ন ধরনের ফুলের তার বৈচিত্র্য, ফলের বিভিন্ন ধরনের তার টেস্ট, তার সাইজ, সেটা দেখেও অবাক হয়ে যেতে হয় যে প্রকৃতি বা নেচার যে তার এত মহিমা, সেটা যারা না করে তারা বুঝতে পারে না।
হুম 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 সত্যি তাই, বুঝতে পারবে না, ঠিক তাই। এখানে কত ধরনের ড্রাগনের ভ্যারাইটি নিয়ে আপনি কাজ করছেন?
আমার কাছে একশো কুড়ির উপরে ভ্যারাইটি আছে আপাতত। এছাড়াও আমি চেষ্টা করছি যে আরও কিছু ভ্যারাইটি কালেকশান করার, কারণ আমার এই ছাদে আছে দেখছেন, ছাদের নিচেও আছে, আর ওপরেও আমি কিন্তু অলরেডি আমার স্ট্রাকচার করে রেখেছি ড্রাগনের জন্যই।
আরও কিছু কালেকশন? হুম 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 ড্রাগনের জন্য। বাহ, শখের বসে করেছিলেন, এত ফল খাওয়া সম্ভব নয়, পাড়া প্রতিবেশী দিয়েও ফল খাওয়া সম্ভব নয়, লাস্টে ফলগুলো কি করছেন?
ফল কিছুটা আমি ওই সেল করতেই হয়।
হুম
আর সেল যখন কেন না, এই যে নতুন ভ্যারাইটিগুলো এখন আমাকে যখন কালেক্ট করতে হয় তার কিন্তু দাম অনেক পড়ে যায়।
হুম ঠিক তাই।
এবার সেটাকে কিছুটা আমি কমানোর জন্য অ্যাকচুয়ালি আমি এটা কিন্তু কমার্শিয়ালভাবে এই কাজটা করিনি।
হুম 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 আচ্ছা,
আমি এবার যে নতুন ভ্যারাইটি আনতে চাচ্ছি তাতে ভাবছি যে কিছুটা যদি এখান থেকে আমার করা যায় আর কি।
হুম কমার্শিয়াল করা যায়। তাও শখের বসে ধরুন এই মুহূর্তে আপনার গাছ বসানোর সংখ্যা কটা, মানে এরকম টব কটা আছে?
এইখানে টব আছে নব্বইটা ওপরে, প্রত্যেকটা আলাদা ভ্যারাইটি, যেটা আমার নিচে লেখা আছে।
আচ্ছা, হুম হুম
এইটা জায়েন্ট হাওয়াইন, দেখুন সাইজটা দেখুন, একসাথে দুটা হয়ে আছে, একটা থাকলে আরও বড় হতো।
হুম হুম
পাশে natural mystic, Chinese rainbow, Maria Rosa, তারপরে হেনা।
হুম হুম ম্যাক্সিমাম ফলন হয়েছে এবছর?
ম্যাক্সিমাম গাছেই ফলন হয়েছে।
হুম
আর এই ফলন কিন্তু আমি, আমারও একটা ইউটিউব চ্যানেল আছে, তাতে আমি রিভিউ দিই ফলনের, তার সাইজ, ওজন, এইগুলো কিন্তু আমি দিয়ে যাই।
হুম ঠিক তাই। হুম
আর এই মানে যে কাজটা আমি করি এর কিন্তু মূল ক্রেডিট হচ্ছে সমরদার, কারণ সমরদার কাছ থেকেই অনুপ্রেরণা পেয়ে এবং ওনার মিট আপে গিয়ে আমি প্রথম যে এ করলাম যে আমাকে ইউটিউব করে এই ব্যাপারগুলো জনগণ বা জনসাধারণেরও কাজে লাগবে।
<laughs> খুব সুন্দর কালার। হুম, অবশ্যই এই ছাদ দেখে যদি মানুষ না শিখতে পারে তাহলে আর মানে Green Friends চ্যানেল তৈরি করাই বেকার।
এই এই ভ্যারাইটিটা হচ্ছে লিসা, এইটা একটা খুব ভালো জাতের ফল, আর এর অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে আছে, তার ফলে ক্যান্সার রুগী, হার্টের রুগী, তাদের পক্ষে কিন্তু এটা আদর্শ একটা ফল বা এই ভ্যারাইটিটা।
আচ্ছা, হুম আচ্ছা, হুম এটা একটা সুন্দর প্রশ্ন এখানে করি, ড্রাগন গাছ সাধারণত দুদিকে ঝোলে, আপনার ওদিকে ম্যাক্সিমাম ঝোলাননি, সব ভিতর দিকে। এটা করছেন কিভাবে?
এইটা যখন করছি এর জন্য দেখুন, প্রথম আমি এই যে চারাটা নিয়ে এলাম, নিয়ে আসার পর এইটা আমার চোদ্দো ইঞ্চি টব আছে।
হুম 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 হুম
এই চোদ্দো ইঞ্চি টবের আমি কিন্তু মিডিলে এই চারাটা বসাইনি, একদম ওই সাইড করে বসিয়েছি, তারপরে হেলিয়ে বসিয়েছি।
একটু সাইড করে বসিয়েছেন, হ্যাঁ, একটু হেলিয়ে। হুম
একটা বাঁশের বাতা দিয়ে ওটাকে ওপর পর্যন্ত তুলে দেওয়া হয়েছে এবং একটাই সিঙ্গেল ডাল।
হুম হুম
এরপর ওখান থেকে নিয়ে এসে এখানে দুটা ডাল আছে, সেই ডালটাকে এইদিকে বেন্ড করে দেওয়ার পর যখনই বেন্ড করে দেবেন দেখবেন অসংখ্য ডাল ওখান থেকে বেরোতে থাকবে।
ছাড়বে। হুম
আর একটা কারণ হচ্ছে কেন আমি এইটাকে ধারে করলাম, ধারে করার কারণ হচ্ছে এটা আমার মাটিতে নেই, টবে আছে, তাহলে আমাকে এটাকে প্রত্যেক বছর মাটি চেঞ্জ করতে হবে।
হুম হুম কিছুটা করে হলেও।
সেই জন্য আমি করব কি, এইভাবে ছুরি দিয়ে এই সোজা আর এই সোজা কেটে দেব।
ব্যাস
কেটে দেওয়ার পর এই দিকের যে মাটিটা পুরোটা আমি তুলে নেব।
ব্যাস,
তুলে নেওয়ার পর নতুন মাটি আবার ওটাতে দিয়ে দেবো জানুয়ারির শেষ ফেব্রুয়ারির দিকে।
দারুণ কনসেপ্ট, দারুণ।
তার ফলে এই গাছটা কিন্তু সবচেয়ে বড় কথা, ড্রাগন গাছের ক্ষেত্রে অনেকে অনেক রকমভাবে করেন, এটা কিন্তু দুভাবেই করা যায়।
হুম হুম
অনেকে বলেন যে একদম যে কোনো জায়গায় ফেলে রাখলে হয় হয় আবার একে নিয়ে অনেক এক্সপেরিমেন্ট করলেও করা যায়, যে যতটা পারবে যতটা পারবে।
হুম আরও ফল বেশি হয়। হ্যাঁ।
তার কারণ হচ্ছে কি, এই ড্রাগন গাছটা কিন্তু কুড়ি বছর ধরে এক এক টবে থাকে এবং ফল দিতে থাকে।
হুম আচ্ছা,
এই যে গাছটা দেখতে পাচ্ছেন যে এখন এখানে কত পরিমাণ ডাল তিন বছরেই হয়েছে।
হয়েছে, হ্যাঁ।
এবার এইটা যদি আমি বাঁশে করে করি তাহলে কি হবে, তিন থেকে চার বছর পর বাঁশটাতেও ঘুণ ধরবে, ভেঙে যাবে এবং গাছটার পিক পিরিয়ডে এই গাছটা নষ্ট হয়ে যাবে।
হুম ওয়েট নেবে না। হুম
এই জন্য স্ট্রাকচারটা আপনারা যেটা করবেন মনে করে রাখতে হবে অন্তত দশ পনেরো বছর, যাতে আপনি ওই গাছটাকে রাখতে পারেন।
ভালো করে টিকে থাকে।
আর প্রত্যেকটা গাছ কিন্তু তার নিজস্বতা আছে। এইটা হচ্ছে রেড যায় না, এর গাটা হালকা রেড কালারের আর প্রচুর পরিমাণে ফল হয়, ফলের সাইজটা একটু ছোট।
হুম হুম
তারপরে আছে এই যে গাছটা দেখছেন, এটার মধ্যে একটা নিজস্ব কোটিং আছে, এটা হচ্ছে এলগুরিলো।
একদমই তাই, আমের মতন যেমন থাকে।
এটা প্রচণ্ড গরমেও কোনো অসুবিধা হয় না, যেটা অনেক সময় দেখা যায় গরমে ফাঙ্গাস অ্যাটাক করে, গাছটা হলুদ হয়ে যায়, সেটা কিন্তু এই গাছটায় হয় না।
হুম হুম আচ্ছা, এই
আর এর ফলের সাইজও ভালো হয়, ফল হয়েছে, এর ফলও হয়েছে,
ফল হয়েছে এবছর? বাহ। আচ্ছা, একটা কথা বলুন, এবছর বৃষ্টিতে, অতিবৃষ্টিতে অনেকেরই ড্রাগন ফল নষ্ট হয়ে গেছে, সেখানে আপনার এখানে একটা ফল নষ্ট হয়নি, কি করেছেন?
কিছুটা নষ্ট হয়েছে, যে একদম নষ্ট হয়নি এটা বলা ভুল হবে।
আচ্ছা, হুম, হয়তো আমি দেখতে পাচ্ছি না এই মুহূর্তে এসে।
তবে হ্যাঁ, যেটা আমি করি, আপনারা এখন দেখবেন আমরা মডার্ন যুগে আমাদের সায়েন্স অনেক ডেভেলপ করে গেছে, ওয়েদার ফোরকাস্টটা আপনারা একটু দেখবেন।
হুম হুম হুম
যখন দেখছেন যে সামনের সপ্তাহ থেকে বৃষ্টি আসবে বা কাল থেকে বৃষ্টি শুরু হবে, সেই সময় একবার ফাঙ্গিসাইড আপনারা দিয়ে দেবেন।
হুম আচ্ছা,
ফাঙ্গিসাইড যখন দিয়ে দিলেন তারপর বৃষ্টি হয়ে যাওয়ার পর, বৃষ্টিটা থেমে যাওয়ার পর আরেকবার ফাঙ্গিসাইড দিয়ে দেবেন।
হুম। হুম। আচ্ছা।
ওই ফাঙ্গিসাইড দিয়ে দিলে দেখবেন ওই পচা রোগটা আপনাদের ওখান থেকে আর থাকবে না।
হুম। আরেকটা জিনিস জানবো, এই নতুন একটা পেয়ারা গাছ, আমরা ড্রাগনে আবার যাব, এটা এটা কি পেয়ারা?
এটা হচ্ছে পার্পেল ফরেস্টারি গুয়াভা।
এ জোগাড় করেছেন কোথা থেকে?
এইটা জোগাড় করেছি দে নার্সারি থেকে,
দেন। আচ্ছা, ওদের কাছে পাওয়া যায় নাকি?
ওদের কাছে পাওয়া যায়। আর আমি এইটা প্রথম ইউটিউবে দেখি, এটা ইংল্যান্ডের এক ভদ্রলোক রিভিউ দিয়েছিলেন।
হুম। আচ্ছা।
তো তারপর ওনাদেরকে বললাম যে আপনাদের পার্পেল ফরেস্টারি পেয়ারা আছে? বলছে হ্যাঁ আছে। এবার গাছটা লাগানোর পর আমি যতজনকে জিজ্ঞাসা করেছি, পাতাটা যদি একটু লক্ষ্য করেন, এটা পেয়ারার পাতা কোনো মতেই নয়।
না না না,
আর ফল হয় দেখুন, সাইজ কিন্তু খুব বড় নয়, মার্বেলের থেকে, হ্যাঁ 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 হ্যাঁ, আর পার্পেল কালারের হয়, আর প্রচুর পরিমাণে হয়, প্রচুর পরিমাণে হয়।
ছোট, ওই জামের মধ্যে, জামের হাতে চলে এলো, হ্যাঁ জামের মধ্যে। আচ্ছা,
এই হচ্ছে এই পেয়ারাটার, এইটাও হচ্ছে আড়াই বছরের গাছ, আর ফলন প্রচুর পরিমাণে হয়।
এরপরে আসবো, সবেদা তিনটে গাছ এক জায়গায় খুব সুন্দর করে রেখে দড়ি দিয়ে বেঁধে রেখেছেন। ফলন প্রত্যেক বছর হচ্ছে?
ফলন প্রথম বছর থেকেই হচ্ছে, আগের বছরেও আগের ভিডিওতে দেখেছেন, এবং সাইজ কিন্তু যথেষ্ট বড়, যথেষ্ট বড়।
হুম হুম।
আর কি হয়, ষোলো ষোলো ইঞ্চির টব আছে।
টব আছে ষোলো ইঞ্চি। হুম
আর এটা আমার সামনের দিকে ছিল, এখন এটা উত্তর দিকে করেছি। তার কারণ হচ্ছে ঝড়ে এই গাছ দেখুন আমার হাতের ওপরে পৌঁছে যাচ্ছে আর উল্টে যায়।
হুম। আচ্ছা আচ্ছা,
আর উল্টে যাওয়া মানেই টব ভেঙে যায়, গাছের ফল নষ্ট হয়। সেই জন্য ওই তিনটে গাছকে একসাথে নিয়ে এসে এখানে একটা পিলারের সাথে আমি বেঁধে রেখেছি, যাতে করে ঝড় হলেও এটা না উল্টে যায়।
বেঁধে রেখেছেন। এই ছাদে আর একজন মানুষের সঙ্গে আমরা কথা বলবো এবং এই ছাদে একটা ব্যবস্থা করা হয়েছে জলের, যেটা বৃষ্টির জল ধরে রাখার সিস্টেম, সেটা একবার দেখে নেব। আচ্ছা, এটা ওই ছাদের পাইপ লাইন এসছে।
হ্যাঁ, ওই ছাদের এই যে মুখটা দেখতে পাচ্ছেন, বৃষ্টির সময় আমি ওখানটাতে কাপড় দিয়ে বন্ধ রেখে দিই।
হ্যাঁ। আচ্ছা। হুম হুম
এবার বৃষ্টি শেষ হয়ে যাওয়ার পর ওই ছাদে যে জলটা জমা হলো সেইটাকে এই যে রেন পাইপটা আসছে, এই রেন পাইপটা দেখুন আমি কিন্তু একদম নিচু পর্যন্ত না নিয়ে গিয়ে কিছুটা উপরে কেটে রেখেছি।
হুম হুম। একদমই।
এবার ওই পাইপটাকে, ওই এর কাপড়টাকে খুলে দেওয়ার পর এখানে আমি এইভাবে টবে এই আমার দুশো লিটারের দুটা যে ড্রাম দেখুন ভর্তি আছে, আর এই রকম আমার বালতি আছে প্রায় গোটা পনেরোর মতো।
হুম। আরে সাবাস,
প্রত্যেকটা বালতিতে আমি এই বৃষ্টির জল ধরে রাখি।
বৃষ্টির জল, দারুণ দারুণ।
তার ফলে এই যে এখন যে গরম পড়ছে, বৃষ্টি হচ্ছে না, এই জলটাকে আমি কাজে লাগাতে পারছি, জল অপচয় হলো না,
হুম। জল অপচয় হলো না, এবং এইটা দিয়ে যদি ফাঙ্গিসাইড কীটনাশক দেওয়া হয় আরও ভালো কাজ হবে।
আরও ভালো কাজ করবে।
হুম।
বৃষ্টির জল আপনারা জানেন যে মাইক্রোনিউট্রিয়েন্টও এর মধ্যে থাকে।
প্রচুর গুণাগুণ, বৃষ্টির জলেই শুধু বাগান হয়ে যাবে।
আচ্ছা, এই ফল কি এই আপনার সব এই গাছেই হয়েছে?
এই ফল আমার বাগানেই হয়েছে।
কোন কোন যাত্রা ফলন ভালো এবং টেস্টি বলে মনে হচ্ছে?
ফলন কমার্শিয়ালের মধ্যে যদি বলেন, যারা jumbo red, Murackan red, pink rose, এর মধ্যে পিঙ্ক রোজ হচ্ছে বেস্ট আমার মতে।
হুম। হ্যাঁ, টেস্টও ভালো।
টেস্টও ভালো, সাইজটাও বড় হয়, দেখতেও সুন্দর, একটু ওভাল সাইজের হয়।
হ্যাঁ।
এরপর হচ্ছে মেক্সিকান রেড, ভিয়েতনাম হোয়াইট, এইগুলা কমার্শিয়াল ভ্যারাইটি।
হুম।
এছাড়া আসন্তা গ্রুপের ফল আছে, ইসরায়েল ইয়েলো আছে, এরকম নাম যদি বলতে থাকি বহু নাম এখানে চলে আসবে, সবগুলোই চলে আসবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি সবগুলো চলবে। হুম।
হ্যাঁ, এখানে এই যে ভ্যারাইটিটা দেখুন, এইটা হচ্ছে অরিজোনা।
অরিজিনাল, হ্যাঁ,
এর সাইজটা দেখুন আর শেপটাও দেখুন, একদম ক্রিকেট বলের মতো।
দারুণ।
এইটা হচ্ছে টাউন স্যান্ড পিঙ্ক।
আচ্ছা,
এই ফলটাও দেখুন অন্য রকমের এবং টেস্টও ভালো।
এটা অন্যরকম দেখতে, দুটোর আলাদা। হ্যাঁ।
এর ভেতরটা যদি সাদা আছে, কিন্তু সাদাগুলা একটু টকটক খেতে হয়, কিন্তু এর ফলটা কিন্তু খেতে মিষ্টি।
হুম হুম। ভীষণ ভালো। হ্যাঁ।
এইভাবে প্রত্যেকটাই এখানে চাইনিজ রেনবো, এই চাইনিজ রেনবো এর ফ্লেভারটা হালকা লিচুর মতো ফ্লেভার পাওয়া যায়, অনেকে এটাকে লিচি ফ্লেভারও ও বলেন আর কি।
আচ্ছা আচ্ছা, বলে। হুম হুম হুম।
আর এটা হচ্ছে আপনার ইসরায়েল ইয়েলো।
আচ্ছা।
ইসরায়েল ইয়েলোর সাইজটাও বড় হয়। আর এই যে এগুলা স্পাইকগুলা দেখুন, এটাও দেখতে খুব সুন্দর টাইপের স্পাইক আছে।
হুম।
আচ্ছা, এরপরে এইটা হচ্ছে মারিয়া রোজা।
ভীষণ সুন্দর। বাহ।
মারিয়া রোজা এরও সাইজ দেখুন যথেষ্ট বড়। আচ্ছা, এইটা অস্ট্রেলিয়ান ইয়েলো আর এটাও ইসরায়েল ইয়েলো। এরপরে ওইখানে যেটা দেখলেন এই যে ন্যাচারাল মিস্টিক, এই ফলটাও ভালো এবং ফলে ভালো।
হুম
তারপরে আছে আমেরিকান বিউটি।
হুম।
আমেরিকান বিউটি প্রচুর পরিমাণে হয়, কিন্তু সাইজটা একটু ছোট।
আচ্ছা
তারপর এটা আছে ডিলাইট। ডিলাইটেরও প্রচুর ফলন হয় আর ফলটাও বড় হয়।
আচ্ছা, এই ড্রাগনের ধরুন মাটি আপনি কিভাবে করেন? সিঙ্গেল সিঙ্গেল গাছ, খুব ভালো গাছ হয়েছে, মাটি কিভাবে করেন?
মাটিটা যেইটা করি আমি নর্মালি আমি প্রত্যেকটা গাছের জন্যই একই রকম মাটি করি, কিন্তু ড্রাগন গাছের ক্ষেত্রে একটু সারটা একটু বেশি দিতে হয়, আর জলের যে ড্রেনেজ ব্যবস্থাটা, সেই ব্যবস্থাটা যাতে খুব সুন্দর হয়।
হুম হুম হুম।
এই যে এত বৃষ্টি হয়েছে, অনেকেরই জল নিকাশি ব্যবস্থা ঠিক না থাকলে এইগুলা কিন্তু পচে যেতে পারে।
হ্যাঁ, একদমই তাই।
তো সেটা যেমন দেখুন এই একটা গাছ, এর কিন্তু এটা গরমের সময় নষ্ট হয়ে গিয়েছিল।
হুম। আচ্ছা।
আর আমি যে কথাটা বলতেছিলাম যে বাঁশের বাতা দিয়ে কেন এটাকে করতে বলি, যে এই গাছ কেবলমাত্র একটা প্রপার্টি নয়, এর তিনটা প্রপার্টি আছে, এটা কিছুটা অর্কিড প্রপার্টিও আছে।
হুম হুম। আচ্ছা, শিকড়গুলো হ্যাঁ বাঁশে ধরে নেয়।
দেখুন যে এই যে এই যে শিকড় বাঁশে ধরছে, ধরার পর এটা মাটি পর্যন্ত চলে আসছে, অর্থাৎ গাছের থার্টি থেকে ফর্টি পার্সেন্ট খাবার ও কিন্তু ওখান থেকে সংগ্রহ করে নেয়।
হুম। সংগ্রহ করে নিচ্ছে,
যদি পিভিসি পাইপ দিয়ে করেন তাহলে ওই সুযোগটা গাছের থাকবে না।
থাকবে না। হ্যাঁ,
এই আর যেটাতে দেয়া হয় সামান্য পরিমাণে একটু বালি দেবেন, আর মাটি যতটা দিলেন তার অর্ধেক মানে ফিফটি পার্সেন্ট কিন্তু মিক্সড সার, মানে জৈব সার যেটা সমুদ্র ওখান থেকে পাওয়া যায়, সেইটা যদি দিতে পারেন তাহলে খুব সুন্দর একদম হবে।
বালি। হুম দিতে হবে, একদমই তাই। এরপরে আমরা একটু লেবু গাছ দেখি, এদিকটা আবার লেবু বাগানও তো করেছেন।
হ্যাঁ, লেবু গাছ আছে আমার কাছে, মানে মৌসম্বি আর মালটা মিলে চৌত্রিশটার মতো ভ্যারাইটি আছে।
আচ্ছা।
এইটা হচ্ছে আমার পছন্দের সেরা একটা ভ্যারাইটি, যেটা আমি প্রত্যেককেই বলি করতে।
হুম
এইটা হচ্ছে ভিয়েতনাম মালটা।
হুম
এটা বছরে তিনবারের মতো হয়, আর গাছে আর এর ভ্যালুও যে বিরাট তা নয়।
আমাদের ছাদ বাগানিদের একটু দেখতেও ভালো লাগে। হ্যাঁ। হুম
আর এইটা হচ্ছে চাইনিজ কমলা, এইটা হচ্ছে সম্ভবত মনে নেই, এটাও এক ধরনের কমলা।
হুম কমলা লেবু, হ্যাঁ।
আর ওটা হচ্ছে পাঞ্জাবের যে কমলাটা, যেটাকে বলা হয় কিন্নু নাকি, হ্যাঁ হ্যাঁ সেই কমলা।
কিন্নু, কিন্নু, পাঞ্জাব কিন্নু,
আর পাশেরটা হচ্ছে এইটা একটা মালটা, এটাও মিশরীয় মালটা।
মিশরীয় মালটা,
আর এইটা হচ্ছে ডেকোপন, যে জাপানি যে ডেকোপন বলে, ওই ডেকো কথাটার অর্থ একটু উঁচু আর কি, এই মুখের দিকটা উঁচু, আর এটা পুরো ঘটির মতো সাইজের বড় হয়।
ডেকোপন, হ্যাঁ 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 হ্যাঁ। হুম আগের বারে আদা ভিডিও দেখেছিলাম, আদা ভালো হয়েছে?
আদা এবারেও আমি করেছি, এবং আদার ভিডিও আপনার চ্যানেলে দেখে আমিও পরে একটা ভিডিও করেছিলাম, বহুজন আমাকে জেনেছেন। আমি আমার সাধ্যমতো ওনাদেরকে হেল্প করেছি, জানি না তারা স্যাটিসফাইড কিনা, কিন্তু আমার যতটুকু ক্ষমতা আমি সেটা করেছি ওনাদেরকে।
না না, ব্যাস একদমই তাই। এটা আর একটা ভ্যারাইটি না?
হ্যাঁ
সব ভ্যারাইটিগুলো ফলও একটু অন্য অন্য রকমের হয়,
হ্যাঁ, এইটা এটা হচ্ছে আপনার
কিছু উঠে গেছে গাছে।
ডেজার্ট কিং, এইটা ডেজার্ট কিং।
আচ্ছা, ডেজার্ট কিং,
আর এই যে ফলটা দেখছেন, এই ফলটা একটু ভালো করে যদি লক্ষ্য করেন, দেখুন ফলটার গায়ে কাঁটায় ভর্তি, একদম কাঁটাতে ভর্তি।
ক্যাকটাস গাছের মতন। হ্যাঁ
এইটা হচ্ছে থিক কিং, থিক কিং।
আচ্ছা।
এইরকমভাবে ইকুয়েডার প্যালেরো আছে।
হুম
আর রেড আপেল যে ড্রাগনটা ওই পাশে আপনি যেটা দেখেছিলেন, সেই রেড আপেল ড্রাগনটাতেও কাঁটা থাকে।
হুম একদিকে যদি লেবু বলি, একদিকে ড্রাগন বলি, সহজ কোনটা?
সহজ ড্রাগন, সহজ, একদম সহজ ড্রাগন।
সবসময় সহজ, তাই তো?
আপনাদেরকে যেটা বলেছিলাম যে আপনি যদি এর উপর যত্ন না করেন তাও বেঁচে থাকবে, আর এর উপরে যদি আপনি এক্সপেরিমেন্ট করেন তাও এটাকে প্রিমিয়াম কোয়ালিটিতে আপনি নিয়ে যেতে পারেন।
হুম হুম একদম। গ্রিন ফ্রেন্ডসের একজন দিদি ফোন করেছিল, তাই তো আপনাকে?
হ্যাঁ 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 হ্যাঁ, উনি থাকেন হলদিয়াতে, ওনার কাছ থেকেই শুনুন বাড়ি কোথায়।
কোথা থাকে? হ্যাঁ দিদি, হলদিয়ার কোনখানে?
বললে হাজরা মোড়।
Green Friends কতদিন দেখেন?
আমি পাঁচ বছর ধরে দিচ্ছি।
পাঁচ বছর ধরে। পাঁচ বছর পরে আজকে দেখা হয়ে কেমন লাগলো?
ও সে আর বলা নয়, কিছু বলার
মানে বাড়ির লোকও ছেড়ে দিয়েছে, যাও একবার দেখা করে এসো।
হ্যাঁ একদম,
ছেলে তো বলে আগে
আপনি ফোন করে জানিয়েছিলেন যে সমর আসবে।
হ্যাঁ উনি বলেছিলেন যে
আমি আগে থেকে বলে রাখছিলাম যে স্যার আপনি যখন সমুদ্রে আসবে তখন আমাকে একবার ফোন করবেন, মিট আপে তো যেতে পারছি না, যদি একবার উনি আপনার ছাদে যদি আসেন ভিডিও করতে আমাকে ফোন।
আচ্ছা। হুম এবছর মিট আপ আমাদের জানুয়ারি চার তারিখে, আসুন, ভালো লাগবে। আপনার নাম কি?
যাওয়ার জন্য তো আমার নাম পুষ্পা মণ্ডল।
আচ্ছা, এখানে ছাদ বাগান ধরুন ভিডিওতে দেখেছেন, এখানে এলে কি একটু অন্যরকম লাগলো?
অন্যরকম দারুণ, বলার নয় কিছু।
হ্যাঁ, আমাদের যে ভিডিওগুলো দেওয়া হয় দিদি, সেখানে আপনারা যে দেখেন, এটা দেখে ভালো লাগে?
দেখেই তো ভালো লাগে, কি শিখছি তো ওই Green Friends দেখেই আমার শেখা।
শরীর টরীর সব এইসব নিয়েই আছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি ওই এই নিয়েই থাকি।
এটা একটা বিরাট বড় পাওনা।
যদি আপনার ভিডিও দেখে তো ওনার ওনার ইয়েতে এসছি।
অবশ্যই অবশ্যই, মানে
লাস্ট আমি কোথায় কোথায় ভিডিও করতে গেলাম দেখেছেন?
হ্যাঁ, মুর্শিদাবাদ আর
কোচবিহার,
কোচবিহার আর ত্রিপুরা, না আসামে গেছিল, ত্রিপুরা ত্রিপুরা সব পার ডে ভিডিও দেখি,
ত্রিপুরা, ত্রিপুরা, ত্রিপুরা। আসলে ক্যামেরার সামনে এখন গুলিয়ে যাচ্ছে, একটু আগে আমাকে সব গড়গড় করে বলে দিল, তাই তো? এত দূরে দূরে গিয়ে ভিডিও করি, এটা ভালো লাগে? ভেবেছিলেন যে ত্রিপুরার ভিডিও দেখবেন হলদিয়া বসে? এগুলো কি ভালো লাগে দাদা?
দূরের যে ভিডিওগুলো।
অবশ্যই। সবচেয়ে বড় কথা কি, আমরা যখন প্রত্যেকের বাগান দেখি তার যে একটা কনসেপ্ট থাকে, সেই কনসেপ্টটা কিন্তু আমাদেরকে সমৃদ্ধ করেই করে।
হুম, একদমই তাই।
এবার সেই জায়গা থেকে আমরা কিছুটা করে ইমপ্রুভ নিজেরাও হতে পারি।
একটা কনসেপ্ট দেখলাম, এবার নিজের মতন করে, যেমন এই বালতিটা সরালে এক্ষুনি দেখা যাবে, এটা একটা কনসেপ্ট, তাই না?
যেমন হ্যাঁ, যেমন
সুন্দর।
এই যে স্ট্যান্ড, আর আর একটা এই আপনার ভিডিও দেখেই আমাদের এই পূর্ব মেদিনীপুর তমলুকে এই যে শাকটা বা ডাঁটাটা কিন্তু পাওয়া যায় না, এটা হচ্ছে কাটোয়া ডাঁটা।
হুম, আচ্ছা আচ্ছা,
এই কাটোয়া ডাঁটা দেখুন যে কি পরিমাণে হয়েছে, কেটেও খেয়েছি।
আবার কেটে খেয়েছেন তো?
আর এর সাথে আমাদের যে লোটে শাক বলে সেইটারও একটা বীজ পড়ে এই রকম অবস্থা হয়েছে।
হুম, বাহ।
এর সাথে এর ফেরাকটা বুঝুন, এটা ছিপ।
আর তো মনে হয় বীজ ফেলতেও হবে না, এর থেকে হয়ে যাবে।
এবার এর বীজ কিন্তু সহজে হয় না বলে আমার মনে হয়।
হ্যাঁ,
আর এর এটা রসালো, মিষ্টি, সুস্বাদু, একদম খুব সুন্দর এই কাটোয়া ডাঁটা।
কচি কচি।
আমি অনলাইনেও নিয়েছিলাম। আর একটা প্রসঙ্গে এই একটা কথা বলি, যেখান থেকে অনলাইনে নিয়েছিলাম সমরদার ভিডিও দেখেই, এবং উনি দুটা প্রোডাক্ট আমাকে দিতে পারেননি।
হুম, আচ্ছা আচ্ছা,
তো তার ফলে আমি ওনার সাথে যোগাযোগ করি, রেসপন্স না পাওয়ার পর সমরদাকে বলি, বলার পর দশ মিনিটের মধ্যেই আমার অ্যাকাউন্টে রিফান্ড চলে আসছে।
হ্যাঁ, হুম হুম, কুইক রেসপন্স। হুম,
এটার জন্যেই সমরদাকে অসংখ্য ধন্যবাদ এবং ট্রাস্ট করা যায়।
না, আমি সব সময় আমার ভিডিওতে বলা আছে, যদি রেসপন্স না আমি পাই তখন আগে ভিডিওটা ডিলিট করি, পরে অন্য কথা হবে। পরিষ্কার তাকে জানানো আছে যে আপনি যদি কাস্টমারের সঙ্গে খারাপ ব্যবহার করেন বা রেসপন্স না করেন, হয়তো আপনি ঠকেছেন, আপনার মতন যেন দশজন না ঠকে, সেই জন্য আমাকে তো পেয়ে যায় সবাই সহজে, কিন্তু এটা অন্য ইউটিউব হলে কিন্তু পাওয়াটাই মুশকিল যে তাকে বলবেন না বলবেন।
একদম একদম
আর আমি তাকে আগে একটা কথাই বলি যে সঙ্গে সঙ্গে হয় রিফান্ড করে দাও, আর না হলে আমি ভিডিওটা আগে ডিলিট করবো, কারণ আর পাঁচজনকে ঠকতে দেবো না। ঠক ঠকলে একজন ঠকুক, দুজন ঠকুক, কিন্তু সবাইকে ঠকাবো না।
ঠিক।
একটা সুন্দর কথা রাখি, আমি জীবনে মিথ্যে বলিও না আর কোনো অন্যায় কাজ করিও না, এই একটা ব্যাপার, ঠিক আছে? মানে
এটা হচ্ছে আনারস,
হুম, দারুণ দারুণ হয়েছে
এটা হয়েছে তিনটে ছিল, এখানে।
আনারস, আনারস মেদিনীপুরে দেখলেন তো, পাঁশকুড়াতে ভালো লেগেছে?
হ্যাঁ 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 একদম আম দেখেছি, বাহ, একদম আমাদের পাঁশকুড়াতেই দারুণ বাগান, মানে স্বপ্নের বাগান বলতে পারা যায়।
আম দেখেছেন, ভালো লেগেছে? সত্যি তাই, সত্যি তাই, স্বপ্নের বাগান।
হ্যাঁ, স্বপ্নের বাগান
হ্যাঁ, আব্দুলের বাগান খুব সুন্দর, আর অল্প বয়স, ভীষণ ভালো বাগান করে, তাই না?
একদম, অল্প বয়স।
দেখেছেন তো?
হ্যাঁ হ্যাঁ
দারুণ।
আম হয়ে আছে প্রায় মনে হয় মানে কি বলে ঝুড়ি ঝুড়ি।
দাদার ছেলে, একদম
হ্যাঁ, আমার ছেলে ওই আমার মানে হেল্প করে, এবং আমার যে ইউটিউব চ্যানেলে ওই আমার ক্যামেরাম্যান।
টুকটাক হেল্প করে, ক্যামেরা ধরে দেয়। একদমই তাই, একদমই তাই। হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে আমাদের এতে ডেসক্রিপশান বক্সে, আপনারা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন ভালো ভালো ভ্যারাইটি পাওয়ার জন্য। এই স্ট্যান্ডগুলো কিন্তু ভীষণ ভালো, প্রচুর মানুষ বানিয়েছে আপনার ভিডিও দেখে। আরও নতুন নতুন যারা দেখছে তাদেরকে বলবো গ্রিল দোকানে যোগাযোগ করলেই হবে।
গ্রিল দোকানে দোকানে যোগাযোগ করলেই হবে। আর এই টবটা মানে স্ট্যান্ডটা বানানোর জন্য আমি যেটা করেছি যে মিনিমাম আপনার রড বা লোহা যেটাতে লাগে, দেখুন যে কিছু নেই, এটাতে চারটা পাত দিয়ে মাঝখানে যুক্ত করা আছে, আর এই চারটা পা এখানে কিন্তু জোড়া নেই, এখানে বেন্ড করে দেওয়া আছে।
হুম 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 হুম
বেন্ড করে দেওয়ার পর এখানে একটাই মাত্র রিং দেওয়া আছে।
একদমই তাই।
এবার এইটা আপনারা টব দিয়ে যদি যে গ্রিল দোকানি তাকে বলে দেন তাহলেই হবে। আর এই পাটা দেখুন, এটাকে কিন্তু স্ট্রেট না রেখে ফাঁকা করে দেবেন।
হুম গ্যাপটা অনেকটা পেলো,
যদি ফাঁকা করে দেন গ্যাপ পেলো, এবং সবচেয়ে বড় কথা যে এর ওয়েট যেটা থাকে তার ভর কেন্দ্র কিন্তু নিচে থাকে, আর তারপরে ব্যালেন্স থাকে, হঠাৎ করে পড়ে যায় না ঝড় ডরে।
একদমই তাই, ঠিক তাই। আচ্ছা, এগুলো বসানো আছে আদা, তাই তো? জাস্ট নর্মাল মাটি করেছেন, করে আদার ওই গাঁটগুলো বসিয়ে দিয়েছেন, চলুন।
আদা এইটা আমি প্রত্যেক, হ্যাঁ একদম এইভাবে আগের বছরও করেছিলাম, দেখেছেন। আর ভুট্টা করেছি, ভুট্টা আমার ওইদিকে কিছুটা ক্যারেটে টবে করেছি এবং গ্রোথ খুব সুন্দর, আর এদিকে মাটিতেও করেছি, সহজে হয়ে যায়।
এবং ভুট্টাও করেছেন, এই তো। হুম হুম এটাও সহজে হয়ে যায়।
এটা আমি প্রথমবার এটা করেছি,
দেখুন, শুধু ছাদে নয়, টবে নয়, এখানে জমিতেও করা আছে। এখানেও সাকসেসফুল, তাই তো?
এখানেও সাকসেসফুল। এখানে বরং তার থেকে সাইজ অনেকটাই বড় হয়।
আচ্ছা,
আর আমি যেটা বলছিলাম, এই যে পিঙ্ক রোজ, এই পিঙ্ক রোজটা এখানে দেখুন যে সাইজ কতটা বড় হয়।
হুম
আর আমার এই ফলগুলাকে হ্যাঁ খেতেও ভালো, শুধু এই ফ্রুট ব্যাগে বেঁধে রাখছি কারণ পাখিতে এইগুলাকে খেয়ে চলে যায় এখানে, এই জন্য এই কাজটাও আপনারা এ করতে পারেন।
পিংরোজ খেতেও ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নষ্ট হলে তো খারাপ লাগবে।
এইভাবে এইদিকে আছে, আর ওইদিকে আরেকটা রো,
এখানে একটা এলডি ওয়ান আছে, সুন্দর কালার।
হ্যাঁ ওইটা এলডি ওয়ান,
দারুণ দারুণ।
এলডি ফাইভও আছে। আর একটা কথা আপনাদেরকে টিপস লাস্ট দিয়ে দিই, এই যে দেখছুন দেখছেন যে বর্ষার পরে এই ফুলটা এইরকম ফাঙ্গাস হয়ে গলে যায়, আর গলে গিয়ে এই ফলটাকেও কিন্তু নষ্ট করে, হলুদ হয়ে পড়ে যায়।
হ্যাঁ, লাস্ট টিপস দিয়ে দিন। হুম
তার ফলে এইটাকে তিন থেকে চার দিন পরে আপনারা ভেঙে দেবেন, নাহলে দেখুন এটা কিছুদিন হয়ে যাওয়ার পর আমি কিন্তু পুরোটা তুলতে পারছি না, তার ফলেই কিন্তু এই ফলটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে।
এটা কেটে দিলে ভালো হয়। হুম আচ্ছা, এখান থেকে কেটে দিলেও তো হবে।
একদম এইভাবে ধরে হালকা করে এইরকম চাপ দিলে দেখুন বেড়ে চলে আসছে।
আচ্ছা,
এইভাবে আপনারা না নষ্ট হবে না।
ও ফলটা নষ্ট হবে না, তাই তো?
এই দেখুন এইটাকেও এরকম ধরে এরকম টেনে দিবেন, তিন দিন পর, তিন থেকে চার দিনের মাথায় যদি ওই কাজটা করে দেন সব ফল হান্ড্রেড পারসেন্ট সেট হয়ে যাবে, আর ঝরে পড়বে না।
তিন দিন সেট হয়ে যাবে। অসংখ্য ধন্যবাদ দাদাকে, আর অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই গ্রিন ফ্রেন্ডসের সাথে থাকুন এইরকম সুন্দর ভিডিও পাওয়ার জন্য।